গাড়ি ঘোড়া না পড়ে গেলাম, দেখ জল দিতে বইছে, মাথায় যে একটুখানি ছাউনি লাগ। আর মন খারাপের ওষুধ হিসাবে ইন্দ্র আমার জন্য 5খানা ফল গাছ এনে দিয়েছে। পেয়ারা গাছ, আম গাছ, বেদানা গাছ, সবেদা গাছ, আর এটা হলো চেরি গাছ। যত্ন সহকারে রোপণ তো করে দিয়েছি, জানি না এই ওয়েদারে বাঁচবে কি না। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের আড্ডা শুরু করলাম। কথায় আছে, সোজা রথ টান দেখলে উল্টো রথের টানও দেখতে হয়। তবে আজ সকাল থেকে যা ঝাপুর ঝুপুর বৃষ্টি শুরু হয়েছে, এতে গরম কমছে না, কিন্তু আকাম হচ্ছে বেশি। আর এত বৃষ্টি হলে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আসবে তারাও আসতে পারে না। দেখি ভগবান কতটা কি করে না করে, সেই বুঝে আমরাও রথটান দেখতে যাব। শ্রী শ্রী জগন্নাথ দেব এতটাই অভিমানী না, ওই বৃষ্টির জন্য ঠাকুর দর্শন করতে যেতে পারবো না, ভিড়ের জন্য ঠাকুর দর্শন করতে যেতে পারবো না, কোন কথা যে কি মানে ধরে রাগ করে বসে থাকবে, সেই রাগের মাসুল আমাদেরই দিতে হবে। তাই ঠাকুরকে বলছি, ঠাকুর তুমি যদি চাও আমি বাড়ি থেকে বেরিয়ে তোমার দর্শন করি, তাহলে সব পরিস্থিতি কন্ট্রোল করো। আজকে সোমবার, ঠাকুর পুজোর ফুল আসলো এই মাত্র। বৃষ্টি বাদলে দোকানপাট বসাতেই পারিনি, সকাল সকাল ফুল দিয়ে যাবে কি করে? ইন্দ্রকে বললাম তুমি পুজো শুরু করো, আমি ছাদ বাগান থেকে কয়েকটা ফুল তুলে নিয়ে আসি। আজ উল্টো রথ বলে কথা, আমার ছাদ বাগানের গাছের ফুল যদি ঠাকুর না পায় তাহলে এত চাষাবাদ করে লাভ কি হচ্ছে? ফড়িংয়ের সকালের কাজকর্ম হয়ে গেছে, ইন্দ্র আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। কাজকর্ম তো করতে পারবে না, 3টে 3:30-এর মধ্যে আমাদের এখানে গাড়ি চলাচল বন্ধ করে দেবে, একমাত্র জগন্নাথ দেবের রথ চলবে, বুঝলেন? আর গাড়ি ঘোড়া না পড়ে গেলাম দেখো, আহ মাজায় ব্যথা লেগেছে তো অবশ্যই, পরে দেখবো কতটা লেগেছে না লেগেছে।
লাগেনি তো?
ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, সমস্ত কঠিন পরিস্থিতিকে সহজ করো। জুতোটা এত স্লিপারি হয়ে গেছে, আজকে ওই জুতো পরে ছাদে যাওয়াই ভুল হয়েছে। ঠাকুরের ফুল পেড়ে নিচে নামতে গিয়ে গড়াতে গড়াতে 4টে সিঁড়ি, তখনই দেখি ফড়িং আমার সামনে, ও মনে হয় আমাকে গিয়ে ধরে ফেললো। নাহলে আরও 4টে সিঁড়ি যদি গড়াতাম আমার 12টা 5 হয়ে যেত। তাতেই দেখুন না কোমরের এই জায়গাটা এরকম ফুলে ঢোল হয়ে রইলো, ব্যথা বিষের বোধ পাচ্ছি না, কিছুক্ষণ পর থেকে হয়তো পাবো। যখন মানুষ খুব ব্যথা পায় তখন বোধ পায় না, কিছুক্ষণ পর থেকে সে বুঝতে পারে কতটা লেগেছে না লেগেছে। হাওয়াই চটির অবস্থাও খুব খারাপ, যত ভালো হাওয়াই চটি কিনি না কেন, নয় ফড়িং খেয়ে দুটুকরো করে দেবে, আর না হলে কিছুদিন পরে এত স্লিপারি হয়ে যাবে সে শুকনো মাটিতেও হাঁটা যায় না, বুঝছেন? এই হচ্ছে কাহিনী। বর্ষাকালের কটা দিন আর হাওয়াই চটি পায়ে দেবো না, আবার হাওয়াই চটি পায়ে না দিলে গোড়ালি ফাটে। গতকাল রুটি করেছিলাম, সবটা খাওয়া হয়নি, 3টে রুটি রয়েছে। ইন্দ্রকে মিষ্টি দিয়ে দিয়ে দিই, আর কুকু কালকে বলেই রেখেছে চায়ের সঙ্গে একটা বাসি রুটি খাবো, আমার জন্য একখানা রুটি রাখবে। এর মধ্যে 3টে রুটি রয়েছে। চলুন হ্যাঁ, ইন্দ্র একটু মুভ দিয়ে দিল। এই মুভ দেওয়ার পরে না গা হাত পা প্রচণ্ড জ্বালা করে ভাই, আমার মোটে মুভ দিতে ইচ্ছা করে না। ইন্দ্র গতকাল রাতে জিলেপি এনেছে। আমার আবার গরম জিলাপির থেকে বাসি জিলেপি খেতে বেশি ভালো লাগে, এরকম নরম নরম হয়ে যায়। প্রভুর খাওয়া হয়ে গেছে, এখন উনি বেরোবেন। প্রভুকে কতবার ডাকলাম,
কি করছে বলতো? বুঝতে পারছি না।
ও বুঝতে পারবে না, না টেবিলটা ঘুরে গেছে তো, আগে যেই জায়গা দিয়ে তোর কাছে আসলো সেই জায়গাটা কোথায় গেল, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, গুড। আমি এরকম ভাবে বসে থাকবো।
আপনারা হয়তো অনেকেই বলবেন বাবা সোজা রথ উল্টো রথ দুটোই পবিত্র দিন, আর এই দুটো দিনে তোমরা একটু নিরামিষ খেতে পারো না? আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি উল্টো রথ সোজা রথ উপলক্ষে আমাদের বাড়িতে অনেক অতিথি আসে। ছোটোবেলাতে দেখতাম, আবার বিয়ের পরে শ্বশুর বাড়িতেও দেখেছি। একদিনের জন্য অতিথি আসলে তাদের কী নিরামিষ রান্নাবান্না করে খাওয়াবে, ভালো মন্দই রান্না হতো, মাছ মাংস। তাই ছোট থেকে বড় পর্যন্ত কোনো নিয়ম দেখে আসি নিরামিষ খাওয়ার, এখন আর আলাদা করে নিরামিষের নিয়ম বানাতেও চাইছি না। শ্রী শ্রী জগন্নাথ দেব আজ বাড়ি ফিরবে, কত আনন্দ! সেই আনন্দটাকে উৎসব হিসেবে পালন করছি আমরা ভালো মন্দ খেয়ে, বুঝলেন বন্ধু? কালারটা দেখছেন? ইস, আপনাদের যদি একটুখানি খাওয়াতে পারতাম কিংবা গন্ধটা নেওয়াতে পারতাম, বুঝতেন মামুন কি ভালো রান্না শিখেছে।
Thanks মা। তোমাকে বলবে তো তুমি আমাকে আমার দিকে আসতো, কাজের মাসির মতন আমি বসে আছি, বুঝতে পারবে না কাজের মাসি কি।
দেখুন আমরা সাজুগুজু করে রেডি হব, এদিকে মুষলধারে বৃষ্টি নামলো। উল্টো রথের টান খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়, তাড়াতাড়ি শেষও হয়ে যায়। ওই 5টা 5:30টার মধ্যে জগন্নাথ দেব তার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। আমরা এখনো পর্যন্ত বাড়ি থেকে বেরোতে পারলাম না, তাহলে আর টান কি দেখব? এই বৃষ্টি মাথায় নিয়ে কি আর রথ টান দেখা যায় বলুন তো? আজকে সকালবেলায় পড়ে গেছিলাম না, তখন তো ব্যথার বোধ পাচ্ছিলাম না, যত বেলা বাড়ছে তত টনটন টনটন করেই যাচ্ছে। তাই বুবুকে বলছি আমাকে বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখবি না, হাঁটবি চলবি, আর কোথাও বসার জায়গা আছে কি না সেটা খুঁজবি। একটুখানি বসতে পারলে তাও রথ টান দেখতে পারবো। ইন্দ্র আসার সময় ওষুধ নিয়ে এসছে, মলম লাগিয়েছি, খাওয়ার ওষুধটা এখনো খাওয়া হয়নি, রাত থেকে শুরু হবে। বুবু আগে সাজুগুজু করে নিক, তারপরে আমরা বেরোবো। ভাবছি দুখানা বাট ভাঙা ছাতা রয়েছে, একখানা কি নিয়ে যাব? বৃষ্টি আসলে অন্তত মাথাটা বাঁচাতে পারি। তারপরে ভাবছি ওই ছাতা নিয়ে অতক্ষণ যাবৎ হেঁটে বেড়ানো, আমি যত খালি হাতে থাকি তত হাঁটতে সুবিধা। তার উপরে কোলের সাইডে থাকে একখানা ব্যাগ, হাতে ক্যামেরা, তারপরে এই মেয়েটা, মেয়েটার সঙ্গে মেয়ের বাপটা, সবকটাকেই আমায় সামলাতে হয়। খালি বলবে কি আমি যেখানে যাচ্ছি, মানে বাপ মেয়ে দুজনে হাঁটবে, আগে আগে হাঁটবে, মানে পারলে দৌড়ায়। আমরা যাচ্ছি আমাকে ফলো করো, আমরা যাচ্ছি আমাকে ফলো করো। ওরা হাঁটে আর আমি ওদের পেছনে ছুটি। জানেন দেখতে কি অদ্ভুত লাগে, কিন্তু কি করব। একটুখানি চোখের বাইরে চলে গেলে, তোমাকে বলেছিলাম না আমাদের ফলো করবে। আরে কি করবো বলুন তো, এই ভিড়ের মধ্যে দুটো মাথাকে ফলো করা যায়? ওরা চাপ দিয়ে রেখে দিয়েছে। আজকে এই ব্যাগটা নিয়ে যাব, সাইডে চেন। বাবা মেলাতলায় সেদিন টাকা চুরি হওয়ার পরে না, এখন রাস্তাঘাটে বেরোলেও এই হাতটাকে চেপে ধরে থাকছি, ব্যাগের চেনটাকে টেনে ধরে থাকছি, শান্তি নেই। ওই যে মাথায় ঢুকে গেছে, টাকা হারিয়ে গেল।
কি গরম লাগছে গো।
হ্যাঁ মারাত্মক গরম লাগছে তো, বাইরে যা রোদ উঠেছে না। আমাকে ভাল লাগছে বন্ধু। আজকে অনেকদিন পর এইভাবে চুল বাঁধলাম, টাক দেখা যায় এখন জানেন। এই যে সাইডে
গাইস দেখুন, আমি আবার অনেকদিন পুরোনো জামা পরেছি।
সবাই তাই পুরোনো জামা পরেই যাবে। সোজা রথে একটা, উল্টো রথে একটা, তারপর জন্মাষ্টমীতে একটা, পুজোর 5 দিনে 10টা। সারা বছরই খালি কেনে, সারা বছরই খালি কেনে, কোথাও বেরোনোর সময় নেই তো। সামান্য রথ দেখতে যাবে, সেই ভোরবেলা থেকে শুরু করেছে, ও মা আজকে আমি কি পরে যাব, আজকে আমি কি পরে যাব। তোমার তো আছে, আমার কি করে থাকে? তোদের থেকে তো আমি কম কিনি, তাহলে আমার কি করে থাকে? আমি কোথা থেকে এসে আগে জামা কাপড় ছেড়ে রাখি, সেটা ধুয়ে কতক্ষণে তুলবো সেই চিন্তা থাকে। ওদের তো সেটা না, রাস্তা থেকে আসলো ওই জামা পরে খাবে দাবে শোবে গড়াবে, যতক্ষণ না সেটা ডলা মুচকা হবে ততক্ষণ সেটা গা থেকে নামায় না, ব্যাস হয়ে গেল।
আরও একটা খবর তো আপনাদের দেওয়াই হয়নি। আমি সকালবেলা সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে বললাম, আর ইন্দ্র রাস্তায় বাইক নিয়ে পড়ে যাচ্ছিল, চাকা পুরো স্লিপ করে গেছে। আজকে যে জগন্নাথ দেব কি খেল খেলছে আমাদের সঙ্গে। চলো
আরে বাবারে মা
উঠি।
সবসময় বলছে মইটা নেবে, মইটা নেবে, মই টুকু নিয়ে
না,
এই দেখো, দেখেছো বসতে গিয়ে কেমন কোমরে টকাস করে লাগলো।
ওইটুকু বেশি লাগেনি, সব সবই বাকি দিয়েছে।
এইটুকু যদি তোমার হতো না দেখতে, মা দিদি আরো যত গোষ্ঠীর লোক আছে সব টের পেয়ে যেত। ওখানে বসে বসে তারা হু হা ব্যথা অনুভব করতো। আমার হয়েছে না সামান্য মোটে। এই দেখো আজকেও অনেক জায়গায় বিনা পয়সায় গাছ দিচ্ছে জানো, সবার হাতে হাতে একটা করে গাছ। ওই দেখো, এই দেখো, এই দেখুন বিনা পয়সায় যে গাছ দিয়েছে এই নিয়ে নিয়ে যাচ্ছে, অনেকের হাতেই দেখছি। বর্ষাকালে একটা বিনা পয়সায় ভালো গাছ পেলে এর থেকে ভালো কি হতে পারে বলো তো। হস্তিনাপুরের বাড়িতে একটু ঢু মেরে যাই। এই যে সবার গেটে গেটে তালা, যে যার মতো রথ দেখতে চলে গেছে, কে কখন ফিরবে না ফিরবে সেই আশায় না থেকে এখন আমরাও যাচ্ছি রথ টান দেখতে। চলো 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 চলো, রথে নাকি দুটো টান পড়েও গেছে। আকাশ পুরো কালো হয়ে আসলো। বাড়িতে দুটো বাট ভাঙা ছাতা রয়েছে, ভাবলাম একটা নিয়ে আসি। বাবা তার খোঁজই পেলাম না। একটা ওর ব্যাগে রয়েছে, এখন ব্যাগ ঘেটে দেখে নেই, আর একটা আমি কোথায় রেখেছি খুঁজেই পেলাম না। আপনারা তো ভাবেন আমার বাড়িতে ছাতা নেই, আছে, বাট ভেঙে গেছে।
বরণ করে নেওয়ার জন্য।
রথ টানের সঙ্গে সঙ্গে আমি অনেকটা এগিয়ে গেছি, ইন্দ্রপ্রভু পেছনে পড়ে রয়েছে। আমি ভাবছি কি হলো, হারিয়ে গেল নাকি। এই জায়গার ওপর দিয়ে রথ গেছে।
আরে আরে ঢিল খেয়ে মাথার মধ্যে দিয়ে দিল।
বাবা জল দিতে বইছে, মাথায় যে একটুখানি ছাউনি লাগবে। ওই পাশে চলো, ওই পাশে চলো, ও পাশে চলো। এই ইন্দ্র, ও পাশে চলো, হ্যাঁ ও পাশে চলো, আয়। দেখেছেন ভাই রে? জয় জগন্নাথ। আয় বাবু আয়। দেখেছিস কি হুড় হুড় করে টান হচ্ছে? হ্যাঁ, আসার সময় দেরি হয় আসতে। জয় জগন্নাথ। বৃষ্টির জলে মাথা ভিজে টাক বেরিয়ে এসেছে না আমার, কত স্টাইল করে আমি বেঁধে আসলাম, কি অবস্থা।
ঘেমে গেছে।
হ্যাঁ, সোজা রথ টান দেখতে এসেছেন যারা, তারা অনেকেই বলেছেন যে বাবা 1 ঘন্টা বাদে বাদে একটা করে টান হচ্ছে। সেদিন কিছু একটা গন্ডগোল হয়েছিল, না হলে সোজা রথ অত দেরি করে টান হয় না। কিন্তু প্রতি বছরই উল্টো রথ টান খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন সবে 5:30 বাজে, ওই 6টা 6:30 নাগাদ জগন্নাথদেব তার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। তারপরে তাকে রথ থেকে নামাবে, সন্ধে পুজোর ব্যাপার আছে, রাতে খাওন দাওনের ব্যাপার আছে। রাস্তায় এত দেরি করলে চলবে? সবার মাথায় ছাতা। হ্যাঁ, এই ছাতার জন্য অর্ধেক দেখা যাচ্ছে না কিছু।
এই তো জয় জগন্নাথ। ওই দেখুন জগন্নাথ দেবকে তার বাড়ির সামনাসামনি পৌঁছে দিয়ে এসেছি। এরপরে ভিড় হবে, আমরা আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে এগোই। এখনো কত ছোট ছোট রথ সামনের দিকে যাচ্ছে, আরো আছে। ধাক্কা আমি মারছি না, আমাকে ধাক্কা মারছে। চল।
কালকে আমার দেখ না সারাশি পরে রক্তে ভাসাভাসি খারাপ হবে করছে, আবার টিটেনাস দিয়ে আসি।
এ রাম, কাকির পায়ে খারাপ ভাবে সারাশি পড়ে গেছে, রক্তে ছড়াছড়ি,
আরে বুঝতে পারছি না।
গন্ধ পাচ্ছে। অমেশদি আসলাম, টাটা, আবার পরে দেখা হবে।
জিলাপি আনিনি আমরা।
আর এখন আর বসবো না, একটু মায়ের বাড়িতে যাই, ঘুরে আসি। মায়ের বাড়ির ঢালাই হয়েছে ওই 7-8 দিন হয়ে গেল, এখনো যেতে পারলাম না। সেদিন জগন্নাথ দেব দর্শন করতে যাচ্ছিলাম, জাস্ট গেছি, ও মা কেমন আছো বলেই বেরিয়ে এসেছি। তাই প্রভুকে বললাম চল যাবি একটু দিদুন বাড়িতে দেখা করে আসতে, বলছে চলো।
যাই ঘুরে আসি।
হ্যাঁ, শাড়ি জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছে, মানে রথ দেখতে গেছিল, এখন ক্লান্ত হয়ে শুয়ে রয়েছে। কি গো শরীর খারাপ নাকি?
না গো, রথটা নট ঠেলে এসে শুয়ে পড়ছি।
দেখেছেন, আমি বললাম না আমার মা রথ টান দিয়ে তারপরে এসে শুয়েছে। পুপু বলছে ঘরে শুয়ে আছে মানে শরীরটা মনে হয় খারাপ। আমি না রে ভাই, আমার মায়ের শরীরে তেল আছে। না আবার মাজা নিয়ে আসলি। দাও আসো বাবা, বসবে না? খুব ভালো জিলিপিটা, বেশ মচমচে আর ছোট ছোট করে ভেজেছে তো, এক ঠোঙা হয়েছে। সবাইকে দিয়ে থুয়ে শান্তি। আর উল্টো দিকের যে দোকানটাতে জিলিপি ভাজছে, এরকম মোটা মোটা গাবদা গাবদা, একজনকে একটা দিবি 500 জিলিপি শেষ। না এই যে কত জিলিপি এখান থেকে নিয়ে খা।
মাকে ফোন করে দেবো?
দাঁড়া, জিলিপির বাটি থেকে জিলিপি শেষ করতে পারলাম না, এখন বলছে বাবাকে একটু ফোন করে দেবো। সর সর সর, দেখাই একটুখানি আমার মায়ের ঘর দুয়ারটা। এই দেখুন বন্ধু, আমার মায়ের ঘর ঢালাই হয়ে গেছে, এদিকে সিঁড়িও উঠে গেছে। এটা হবে বাথরুম, এই জায়গাটা হবে রান্নাঘর। রান্নাঘরের সামনে একখানা দরজা রয়েছে, যেই দরজা দিয়ে মা এই রাস্তা ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
পুরোটা না হলে বোঝা যাবে না।
আর এটা ঘর।
আর এটা হচ্ছে মায়ের ছোট্ট একটা ঘর। ও ঠিক আছে।
আলো সিঁড়িতে আমি হাঁটতে পারি না।
হ্যাঁ তো চলুন বন্ধু, কে?
তুমি তো একা একা বলছো, তুমি তো আজকে পড়ে গেছো।
হ্যাঁ আমি পড়ে গেছি। তো চলুন বন্ধু, এবারে ইন্দ্রর গাড়িতে করে বাড়ি। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। তারা খুব ভালো থাকবেন। আমার ইন্দ্র এখনো মায়ের সঙ্গে গল্প করেই যাচ্ছে।